দেখো সকাল সকাল হাজব্যান্ডের হরলিক্স করা কমপ্লিট। এদিকে ওর ম্যাগিও বসিয়ে দিয়েছি। গুড মর্নিং এভরিওয়ান। তো সকাল সকাল তোমাদেরকে নিয়ে ব্যালকনিতে চলে এসেছি, আর ও এদিকে বেরিয়ে যাবে এবার। তো দেখো ব্যালকনিতে আজকে প্রচুর ফুল ফুটেছে, কত জবা ফুল ফুটেছে দেখো, আর অনেক নয়নতারাও ফুটেছে। আর এই যে গরমকাল পড়লো না, আমাকে কিন্তু আর ফুল নিয়ে চিন্তা করতে হবে না, জানো তো, আমার বাগানের ফুলেই না পুজো হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা ফুল ফুটেছে, আর বোগেনভিলিয়াটাও ফুটে গেছে। তো চলো একটু ব্যালকনিটাকে ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে নিই, তারপরে তো সারাদিন সকাল সব কাজ একে একে এবার করতে হবে। আর যেহেতু সামনেই আমরা বাড়ি যাব, তো প্রচুর কাজ। আর দেখো গোলাপ ফুলটাও ফুটে গেছে, কি ভালো লাগছে না দেখতে। তো চলো এবারে ঘরে যাওয়া যাক। আর এই গোলাপি বোগেনভিলিয়াটাও কি মিষ্টি লাগছে।
তো দেখো স্নান টান করে বাগানে চলে এসেছি ফুল তুলতে। সকাল সকাল বাগানে কি সুন্দর ফুটেছে দেখো জবাগুলো। এই একটা, এই একটা।
চলো এক এক করে নয়নতারাগুলোও তুলে নিই। আর এখন না সকালবেলাতেই স্নানটা করে নিই, তাহলে কি হয় তাড়াতাড়ি পুজোটা দেওয়াও হয়ে যায়। আর স্নান পুজোটা সকাল সকাল হয়ে গেলে দেখবে সব কাজ কি সুন্দর টাইমে একটা হয়ে যায়। আর তা না হলে না মনে হয় এই যাচ্ছি যাবো করছি, এই করতে করতে খুব লেটও হয়ে যায়। তো দেখো এই গোলাপি কালারটা না আমার এত ভালো লাগে নয়নতারার। তো যাই হোক, পুজোর ফুলগুলো তুলে নিলাম আমি। আর ওদিকে দিদিও চলে এসেছে, তো দিদি ওদিকে কাজ করতে করতে আমার এদিকে ফুল টুল তুলতে তুলতে পুজোর জোগাড়গুলো মোটামুটি হয়ে যাবে। তারপর বাসি ঘরটা দিদি মুছে দিয়ে চলে গেলে আমি পুজোটা করে নেবো। আর জানো তো মানে এই সকালবেলায় না স্নান করে পুজো দিতে না এত ভালো আমার লাগে কি বলবো। আর দেখো একটা অপরাজিতা ফুলও ফুটেছে, আর অপরাজিতাটা এত বড় হয়েছে না, এখন কি হচ্ছে বলো তো একটা করেই ফুটছে কিন্তু অনেক বড় বড়, দেখো কত বড়।
এই যে গরমকাল পড়লো, আমার বাগানে যা ফুল ফুটবে এতেই আরামসে পুজো হয়ে যাবে। আর এত ভালো লাগে না আমার মনটা, কি বলবো, যখন এরকম সুন্দর সুন্দর ফুল পাই। সুন্দর হচ্ছে এই গাছটা থেকেও আর কিছুদিন পর ফুল পাবো।
দেখো সকাল সকাল প্রদীপ ধূপ ধুনো জ্বালিয়ে ঠাকুরের স্নানটা পরিষ্কার করে নিয়ে একদম ঠাকুরকেও স্নান করিয়ে নিয়ে পুজো করে নিচ্ছি। আর সকাল সকাল এই পুজোটা করে নিলে মানে এত সুন্দর স্নিগ্ধ লাগে না, কি বলবো, যেন মনটা একদম ভরে যায়। তো দেখো প্রথমেই গণপতিকে ফুল দিয়ে দিচ্ছি বা গণেশজিকে ফুল দিয়ে দিই। গণেশজিকে আর শিবজিকে আমি চানও করিয়ে নিই জানো তো আগে। আর স্নান করিয়ে নেওয়ার পর এই শিবের যে বেলপাতাটা কিনে এনেছি ওই বেলপাতাটাও এখন শিবজিকে দিয়ে দিই। তো দেখো আর এই অপরাজিতাটা দিয়ে দিয়েছি। আর কি সুন্দর লাগছে দেখো, নিজের গাছের ফুলে এরমভাবে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে যখন পুজো দিই না, মনটা একদম মানে মুগ্ধ হয়ে যায়, ভরে যায়। তো যাই হোক, সকাল সকাল আমার পুজো অলমোস্ট হয়েই এসেছে। তো এরপরে রান্না বসাবো, টিফিন করব, সব কাজ জানি ঠিক এক এক করে হয়ে যাবে। কিন্তু সকালবেলাতে এই মানে দেখবে সেই ছোটোবেলায় স্কুলে আমরা যেরকম প্রেয়ার দিয়ে দিন শুরু করতাম না, তো এই জন্য প্রেয়ারটা যেন একটা মানে ভীষণ প্রয়োজন। সকালবেলায় ঠাকুরের কাছে যাওয়ার মতো পজিটিভিটি এনার্জি না আর কিছুতে নেই। তো দেখো এখানে আমার হনুমানজিকেও আলাদা রাখি সিংহাসনের ওপরে, তো হনুমানজিকেও ফুল দিয়ে দিলাম। আর তো এবার পুজোটা কমপ্লিট করে নিই। আর ওদিকে দিদিও কাজ করে দিয়ে চলে গেছে, তো সেজন্য আমার খুব একটা চাপ নেই, মানে পরপর এবারে সব আমি একা ঠিক ফাঁকা ফাঁকা আস্তে আস্তে করে নেব। তো দেখো পুজো ডান। এবারে ঘরের সমস্ত জায়গাতে ধূপধুনাও দেখিয়ে দিয়েছি। আর তুলসীতলাতেও একটা করে আমি ধূপ দিই। তুলসীতলা মানে তুলসী গাছ যেটা আছে টবে, সেখানে একটা করে রোজ ধূপ দিই।
Everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. তো চলো দিনটা শুরু করা যাক। অনেকক্ষণ থেকে তোমাদেরকে মুখটা দেখানোর সময় পাইনি, সকালবেলা একবারে স্নান পুজো করে নিয়েছি। তো এবারে যাব রান্না ভাত বসাবো, আর কি বলে ওর টিফিনের জন্য রেডি করবো। দেরি আছে ওর, যদিও অনেকটাই দেরিতে আছে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর সকাল সকাল তোমাদের কি সুন্দর একটা ব্যালকনির ভিউ দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো আজকে প্রচুর কাজ আছে, কাপড় কাচতে হবে, সেগুলো মিলতে যেতে হবে, বিছানা তোলা হয়নি এখনও, কিচ্ছু হয়নি। তাই তোমাদের সঙ্গে এখন গল্প করলে আমার দেরি হয়ে যাবে। তো এখন এর গল্পটা ডিউ থাক, একটু পরে কাজ টাজ করে নিই তোমাদের সঙ্গে করবো। আর আমার সব থেকে বড় কথা এখনও ব্রেকফাস্ট করা হয়নি, তো কিছু একটা ব্রেকফাস্টও খাবো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
ডিটারজেন্ট অলরেডি দিয়ে দিয়েছি, কাচতে দিয়ে দিই। আর প্রচুর কাচার আছে, কারণ বাড়ি যাওয়ার একটু প্ল্যান আছে, তো সেই জন্য কেচে নিয়ে চলো ঝটপট আগে ভাতটা বসাবো।
এখানে কাঁচা হতে থাকুক। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে কাঁচাটাও হচ্ছে। আর আমার জন্য না এখানে একটুখানি স্যুপ করব বলে জল গরম করেছি। এই নরের যে কাপ স্যুপগুলো হয় না, ওগুলো কিন্তু মানে চটজলদি খাওয়ারের জন্য খুব ভালো। এই যে এটা করবো আজকে। দেখো নরের স্যুপটা করে নিয়েছি, তো এটা খেয়ে নিই। আর স্যুপটা না বেশ ঠিক, মানে অনেকক্ষণ পেট ভার রাখে খেলে। আর এদিকে ঠাকুরের গানগুলো চালিয়ে নেবো, কিছু একটা গান ঠাকুরের শুনতে শুনতে কাজ করব। তো দেখো পেঁয়াজ দিয়ে উচ্ছে আলু ভাজা করবো, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, খুব সুন্দর হয়, একবার ট্রাই করে দেখো। তো সেজন্য কড়াই এখানে বসিয়ে দিয়েছি, চলো কড়াই একটু তেল দিয়ে দিই। তো তেলটা গরম হয়ে গেলে, তেলটা যখন গরম হয়ে যাবে ওতে এই ফোড়নগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। তো দেখো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, একটু সামান্য নুন হলুদ দিয়েছি। এবার উচ্ছে আলুটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে ফ্রাই করবো একদম মুচমুচে করে।
তো দেখো ওদিকে হতে হতে এদিকে রাত্রের জন্য একটু আলুর দম করবো, তো সেজন্য আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আর এবার না একটু সিদ্ধ মানে প্রেশারে সিটিটা মেরে রেখে দেবো, তাহলে ঝট করে রাত্রে রান্নাটা।
নিয়ে এসেছি গাছগুলোতে সামান্য করে করে জল দিয়ে দেবো। আর এই দেখো এবার পাতাগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। আর গাছে নতুন পাতা বেরোলে কি যে আনন্দ লাগে। মানি প্ল্যান্ট গাছটা আজকে জল না দিলেও হবে সেরমভাবে। লাঞ্চ বেড়ে নিয়েছি, বেশি কিছু আজকে রান্না করিনি, অনেকটাই লেফট ওভার ছিল, কালকে ডাল ভাতে করেছিলাম সেটা, তো আর চিংড়ি মাছের কালিয়া আর চাটনিটা লেফট ওভার ছিল, আর একটু আলু দিয়ে নিয়েছি, ভাতটা গরম গরম করেছি আর উচ্ছে আলু ভাজা। তো চলো আজকে লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখন শুয়ে উঠে পড়েছি, এবার আলুর দমটা করে নিই, কারণ না হলে না ওদিকে লেট হয়ে যাবে।
তো দেখো আদা জিরে, আদা কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট এখানে দিয়েছি। এবার কিছু ড্রাই স্পাইসেস দেবো আর নিরামিষই করবো এটা পুরো। ভালো করে কষিয়ে নিই। তো দেখো এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। আর একটু ক্যাপসিকামও দিয়েছি। তো ভালো করে ক্যাপসিকামটা একটু বয়েল মতো হয়ে এলেই এর মধ্যে এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আলুর দম। তো এখানে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো চলো এবার আলুগুলো দিয়ে দিই এতে। দেখো আলুটা নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি একদম। বেশ অনেকটা জল ঢেলে আলুর দম বসিয়ে দিয়েছি ফুটতে। ভেবেছিলাম দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, অফিস থেকে এসে গেছে, ওদিকে পুজোটা দিচ্ছে। আর আজকে যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, আমার আর ছাদে জামা কাপড়গুলো দিতে যাওয়া হয়নি, তো বলেছিল কেচে বার করে রাখতে, তো বার করে রেখেছি। এবার এগুলো ছাদে মিল। স্ন্যাক্স আইটেম খেতে ইচ্ছা হচ্ছিলো, সেই জন্য মিও আমোরেতে এলাম, দেখি আদৌ কিছু আছে নাকি। থেকে চিকেন ওয়েব।
ডবল ডায়ের কেকগুলো কত দাম?
ওটা ডিজাইনের উপরে, ফ্লেভারের উপর ডিপেন্ড করে।
দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে না, ঠান্ডাটা এখন অনেকটাই কমে গেছে। তো আমরা
ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, তো এবার মিয়ামোড় থেকে অনেকগুলো জিনিসও কিনেছি, তাই আমাদের এখন খেতেও পারবো না গিয়ে, সেই জন্য বাড়িতে গিয়ে ভাবছি আজকে প্যাকিংটাও করে নেবো। দেখো তোমরা আবার অনেকদিন পর আমার এইসব জায়গাগুলো দেখবে। আজকে বহুত মন খারাপ মন খারাপ লাগছে, বিশেষ করে
একটু এদিক ওদিকটা ঘুরে নিচ্ছি, তো তারপর বাড়ি যাব।
এই দেখো কালকে তোমাদের এই পীরতলাটা দেখিয়েছিলাম, আজকে ভালো করে দেখিয়ে দিলাম। আজকে ওয়েদারটা বেশ প্লেজেন্ট।
আমি তো সোয়েটার।
তো দেখো ঘুরে বাড়ি চলে এসেছি, এবারে রুমে যাব আর খাওয়া দাওয়া করবো। প্যাকিংটাও কিছুটা বাকি আছে, প্যাকিংটাও কমপ্লিট করতে হবে। তো চলো রুমে যাওয়া যাক। আর আজকে না অনেক রকমের পেস্ট্রি কিনেছি, আমার খুব মানে খেতে
যাবো সেই জন্য বলতে পারো ট্রিটটা আজকে। এই যে হট অ্যান্ড সাওয়ার চিকেন কিছু একটা, ভুলে গেলাম নামটা, মিয়ামোড় থেকে নিয়ে এসেছি। এটা একটা, এটা মিয়ামোড় থেকে আনলাম। আর একটা এনেছি ফিশ রোল, আর একটা চিকেন কিছু আর একটা, তো ওটা খেয়ে নিই। চপ আর চিকেন কিছু একটা রোল টোল টাইপের কিছু।
তো চলো এগুলোকে এখন সাবরা সাভার করি। অলমোস্ট এগারোটা বাজছে, তো এগুলো খেয়ে দিয়ে নিই, তারপর জানি না রাত্রে আর খেতে ইচ্ছা হবে। দিনের জন্য বাড়ি যাব, মানে বেশ কিছু দিনের জন্য, তো সেই সেই জন্য প্যাকিং করছিলাম, মানে ও হেল্প করলো, ওই করে দিল, আমি শুধু জাস্ট ওকে দিলাম। তো এই যে তিনটে বড় বড় ব্যাগ হয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক, বহুদিন পর মা আর বোনের সঙ্গে দেখা হবে, তাই heavy excited।
Very sadhu.
Why?
You are going to your home.
হ্যাঁ, আমি একটু বাড়ি যাচ্ছি বলে ওর একটু মনটা খারাপ। নেভার মাইন্ড, আমি আবার ফিরে আসবো, আশা করাই যায়।
আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখাবে নতুন একটা ব্লগে। Tata, till then good night.